মেহনতি মানুষদের কথা হচ্ছিল, মার্ক্সবাদ, মাওবাদ, লেনিনবাদ এসবের কথা হচ্ছিল। আচ্ছা, মার্ক্সবাদ, মাওবাদ, লেনিনবাদ এগুলো তো হবে, খিদেবাদ, সুরক্ষাবাদ, কর্মবাদ এগুলো নিয়ে কথা হবে একটু। চন্দনারা অনেকগুলো কথা বলছিল, আমি লিস্ট পড়ছিলাম, জানো তো, একটু একটু পড়ি তোমাদের সামনে। ধরো Bengal lamp factory, Jadavpur, Annapurna glass factory, Sulekha works, Usha factory, national instrument, যেসব factory, Kakinara paper mills, Haringhata dairy farm, Dhakeshwari cotton mills, Asansol glass factory, the mining and MMC, Dunlop tyre factory, Beni engineering, Mohini mills, Basanti cotton mills, Hindware thermal power station যেগুলো শ্যামনগরে ছিল, national tannery, Amco, eastern paper mill, Siddhartha apparels, Koyla biscuit, metal box, Dunbar cotton mills. লিস্টটা অনেক বড়। এই বড় বড় কোম্পানিগুলো, ফ্যাক্টরি, যেখানে প্রচুর কর্মসংস্থান ছিল, মেহনতি মানুষরা কাজ করতো, কেন বন্ধ হলো জানো? বন্ধ হওয়ার পিছনে মেন রিজন বলা হয় যে militant trade unionism. Militant trade ইউনিয়নিজমে কিছু নেতা ট্রেড ইউনিয়নের, তারা এমন একটা লক আউট, লকডাউন এসব করে নিজেদের পকেট তো ভরালো, ফ্যাক্টরিগুলো বন্ধ হলো। উষা ফ্যাক্টরি তোমাদের মনে আছে, যেখানে পরবর্তী বাম আমলেই ওই বড় সাউথ সিটি মলটা তৈরি হলো যেখানে, সে কি করে হলো, কি করে আসলো? আর গোয়েঙ্কা আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব খাস হয়েছে। গোয়েঙ্কাকে বিভিন্ন সময় জমিগুলো কারা দিয়েছিল, কোন সময় দিয়েছিল? মেহনতি মানুষদের কথা তখন মনে পড়েনি। আজকে মেহনতি মানুষদের খুব কথা হচ্ছে, একটা গল্প মনে পড়লো। আমার একটা স্যার ছিলেন, নাম বলছি না, লেফটের, তাকে জিজ্ঞেস করলাম স্যার 2009 যে লোকসভা এরকম রেজাল্ট কেন হলো, ডিক্লাইন কেন হলো? উত্তর দিয়েছিলেন আমাকে ফ্যাক্ট, যে আমরা আগে যখন গরিব মানুষের কাছে যেতাম, একটা চাষি একটা চাষিকে বলতো আমি তোমাদের লোক, ভোট দাও। সেই চাষিটা দেখলো পরবর্তীকালে সে আরেকটা চাষি, সে স্করপিও করে নামছে, সাদা জুতো, ওপর থেকে বলছে ভাই আমি তোমাদের লোক, ভোটটা দিও। চাষি কি পাগল নাকি, দেখতে পারে না? বামপন্থী নেতারা নিজের জন্য সম্পূর্ণ উজাগার করে দিয়ে দেয়। তাদের দামি দামি সিগারেটের টাকা কোত্থেকে আসে, দামি দামি গাড়ি কোত্থেকে আসে, বিলাসিতা কোত্থেকে আসে, তার একটা প্রশ্ন তো থাকবেই। আজকে কথাগুলো হচ্ছে, আজকে আমি দেখছিলাম, মানে এক্ষুনি দাদা বলছেন খুব ভালো কথা, ভাতের লড়াই, ভাতের লড়াই জাতের না, আমরা জাতপাত করছি। আচ্ছা, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা নাকি বামপন্থী সমর্থক ছিল, তারাই বলো, তারা তো জাতের লড়াই করছিল না, তাদের প্রাণটা কেন গেল? মোহাম্মদ সেলিম আগে যখন বক্তৃতা দিচ্ছিলেন, ওনাদের সেক্রেটারি মোস্ট প্রবাবলি, উনি বলার সময় বললেন, আমি শুনলাম পরিষ্কার করে, যে ইজাজ মমিন পুলিশের গুলিতে মারা গেছে, নামটা পরিষ্কার বলবে, ইজাজ পুলিশের গুলিতে মারা গেছে। ইজাজ কি করতে গিয়ে মারা পড়েছে? ভাঙড়া নাচছিল পুলিশের সামনে, দাঙ্গা করছিল, পুলিশ আটকায়, ইজাজ গুলি খায়, ইজাজের সাথে আরো কয়েকজনকে গুলি করা হয়, তারা ইনজিওর্ড হয়, ইজাজ মারা যায়। সাথে তিনি নাম নিলেন, যাকে বামপন্থী মানে কর্মী বলে বলে ফাটাচ্ছিলেন, তাকে বললেন হরসুন্দর দাস।
হরগোবিন্দ দাস যাদের কর্মী, যাকে বাড়ি থেকে বের করে কুপিয়ে খুন করা হলো, সেলিমবাবু অন্য কথা বলেছেন। সেলিমবাবু বলেছিলেন হরগোবিন্দ বাবু এবং চন্দনবাবু তারা নাকি দাঙ্গা আটকাতে গেছিল বলে মারা গেছিল। না তো, তাহলে কমপ্লেনের কপি দেখেছি আমরা, কমপ্লেনে পরিষ্কার লেখা আছে বাড়িতে ছিল, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে কুপানো হয়। সেলিমবাবু মিথ্যাচারটা কেন করলেন? কেন মিথ্যে কথা বললেন দাঙ্গা আটকানোর জন্য মারা? আজকে নিজেদের কর্মী, তার নাম ভুলে গেছেন। আচ্ছা, এই নামটাই যদি অন্য হতো, আজকে কিন্তু সেলিমবাবু ভুল করতেন না। ওখানে আমরা দেখছিলাম প্যালেস্টাইনের ফ্ল্যাগ ছিল, ফ্রি প্যালেস্টাইনের প্ল্যাকার্ড ছিল, খুব ভালো কথা, থাকতেই পারে, তাদের মন কাঁদে। মুর্শিদাবাদের জন্য একটা লেখা ছিল কি? মুর্শিদাবাদের কথা ছিল কি? মুর্শিদাবাদের অত্যাচারিত হিন্দু, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অত্যাচারিত হিন্দুদের কথা ছিল কি? ছিল না, কারণ এদের ভোট ব্যাংকে ক্যাটার করে না হিন্দুদের উপর অত্যাচারটা। আনিস খান মারা গেছিল, অত্যন্ত বাজেভাবে তাকে মারা হয়েছিল, মারা যায় কিছু বলবো না, পুলিশের জন্য সে মারা গেছিল বলবো। সে আনিস খান, ফেসবুকে আমরা দেখতাম আনিস খান এখনো পোস্টগুলো আছে, তৃণমূলের সমর্থনে প্রচুর পোস্ট ফোস্ট লিখতো। আনিস খানকে বামফ্রন্ট তৃণমূল মানে বামফ্রন্ট কর্মী বলে ক্লেম করলো, ঠিক কথা, হতেই পারে, বামফ্রন্ট কর্মী তৃণমূলকে সমর্থন করেন, জোটটা হয়তো তখন থেকে ছিল, সেই জোটের জন্যই করতেন। আনিস খান মারা যাওয়ার পর ইনসাফ যাত্রা, ইনসাফ সভা, এত কিছু হলো, আর এখানে যাকে কুপিয়ে মারা হলো এই হরগোবিন্দ দাস, তাকে বানিয়ে দিলেন হরসুন্দর দাস। তার জন্য একটা ইনসাফ যাত্রা হবে নাকি কমরেড?
বেশ, এর
প্রশ্ন থাকবে। সুমনদা যখন বললেন যে উনি ওখানে সংখ্যাগুরু হরগোবিন্দ দাসের বাড়িতে গেছিলেন, ইকুয়েশন ভুল হচ্ছে। মুর্শিদাবাদের সংখ্যাগুরু হরগোবিন্দ দাস নয়, সংখ্যালঘু তিনি সেখানকার। অটল বিহারী বাজপেয়ী একটা কথা মনে পড়ে যে বলেছিলেন ভারতবর্ষে 80% হিন্দু, এই জন্যই ভারতবর্ষ সেকুলার। যেদিনকে নাম্বারটা চেঞ্জ হবে সেদিনকে ভারতবর্ষকে আর সেকুলার বলা যাবে না। সুতরাং এই প্র্যাকটিক্যাল কথাটা বুঝতে শিখুন। এটা গান ছিল না, কলের গান মনে হয় তোমার? ওই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ঘরের মালিক নয়।
তো এখানে তো ওরা ঘর বাড়ি বানিয়েছিল। একজন শিক্ষকের একটা ভিডিও দেখছিলাম, সে অত্যন্ত দুঃখের সাথে বলছে আমি সারা বছর নোট প্রিপেয়ার করি, আমি দেখলাম আমার স্টুডেন্টরা বড় বড় অস্ত্র নিয়ে আসলো, সেগুলোকে ভাঙলো, বই পুড়িয়ে দিল। তার দোষ কি ছিল? সে তো রাজনীতি করে না, তার দোষ ছিল সে ধর্মে সে হিন্দু। ফ্যাক্ট। ভাতের লড়াই না এটা, এটা জাতের লড়াই। এন্ড অফ the day তুমি কাফের, বুঝতে শেখো, বুঝতে জানো, না বললে তুমি বোকার মতো অন্ধ ঢুকে বসে আছো। দাদা কতগুলো কথা বললেন যে লেফটের কথা, ভাতের লড়াই, মেহনতি মানুষ, বেশ সুন্দর টার্মটা, মেহনতি মানুষ। ডেটা দি ডেটা। আচ্ছা, industrial production in India ratio যদি বলি, 1980 থেকে 1981 পশ্চিমবঙ্গ শেয়ার করতো 11.53%, সেটা রিডিউস হতে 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 2007 2008-এ গিয়ে 3.9%-এ চলে যায়, রিডিউস করে যায়, উন্নতি হয়নি। কিন্তু যে শিল্পাঞ্চলগুলো, কল্যাণী শিল্পাঞ্চল,
Tarunjyoti, আমি জাস্ট এক লাইন একটু বলবো। আজকে ব্রিগেডে একটা কথা বারংবার প্রত্যেক বক্তাই বলেছেন যে একদিকে রাজ্যের দুর্নীতি এবং 100 দিনের টাকা কেন্দ্রের বন্ধ করে দেওয়া, তার জন্য যে মানুষগুলো সত্যিকারের সমস্যায় ভুগছেন তাদের কথা কি আপনারা বলছেন?
আসছি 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 আসছি, না না আসছি, আমি আসছি, অবভিয়াসলি আসছি, কেন বলবো না? মানুষের কথা কেন বলবো না? মানুষের কথা বলবো। কল্যাণী গেছো?
কল্যাণী যাবে, বয়স্ক লোকগুলোকে দেখবে যারা রিক্সা ভ্যান চালায়, জিজ্ঞেস করবে কোথায় কাজ করতো, বলবে কোনো না কোনো ফ্যাক্টরিতে কাজ করতো। লাল ঝান্ডা, লাল ঝান্ডা লাগিয়ে ফ্যাক্টরিগুলো যখন একের পর এক বন্ধ হয়েছে, তারা রিক্সা চালাতে বাধ্য হয়েছে, তাদের কাজটা পায়নি, মাইনেটাও পায়নি। এটা দুর্গাপুর শিল্পাঞ্চল বন্ধ হয়ে গেল, কার দয়া ছিল, কার আশীর্বাদ ছিল? ফ্যাক্টরিগুলো কোথায় গেল? ফ্যাক্টরিগুলো করে কার লাভ হলো? জায়গাগুলো কিভাবে বিক্রি হলো? আমরা দেখেছি তো। মেহনতি মানুষের আজকে বড্ড কথা হচ্ছে। সুমন দা অনেকগুলো কথা বলছেন। অধীর বাবু সুমন দা যখন এই হরগোবিন্দ দাসের বাড়ি গেছিলেন, বাড়িতে কি ধরনের অভ্যর্থনা পেয়েছেন আমরা দেখেছি তো। ওখানে বাড়ির লোক বললেন যে অধীর বাবু তো বলেছেন এখানে আমাদের থেকে মুর্শিদাবাদে মুসলমানরা বেশি অত্যাচারিত হয়েছে, এসছেন কেন আমাদের কাছে? যান ওখানে যান। মানে এরা এমন জায়গায় যে ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম এমন একটা অদ্ভুত জায়গায় পৌঁছেছে, এরা সত্যিটাকে সত্যি বলতে পারে না। হিন্দুরা অত্যাচারিত সেটা বলতে পারে না, হিন্দুরা আক্রান্ত সেটা বলতে পারে না। আজকে ব্রিগেড থেকে এতগুলো কথা হলো, আমি আবার বললাম না, প্যালেস্টাইনের ফ্ল্যাগ ছিল, এই ছিল, ওই ছিল, অনেক কিছু ছিল। ওখানকার হিন্দুরা আক্রান্ত হয়েছে, হিন্দুদের উপর প্ল্যান অ্যাটাক হয়েছে, পুলিশ রিপোর্ট আছে, 4/4/4 মানে 4th April থেকে পুলিশের রিপোর্ট ছিল, সবাই জানে। সেলিম বাবু একজন বিচক্ষণ নেতা, ওখানে ভোটেও দাঁড়িয়েছিলেন, মানে ভুল না করি আমি যদি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি জানতেন না, তিনি একটা কথা বললেন না। কেন বললেন না? ভোট ব্যাংকে তাকে অ্যাড্রেস করতে হবে, ভোট ব্যাংকে খোঁজ করতে হবে। আমি আবার বলছি, ভাতের লড়াই ফ্যাক্ট, সাথে জাতের লড়াইটা না ইগনোর করা যায় না।
বেশ, সুমনদার কিছু বলবার রয়েছে, শুনি একটু।
না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গ্যাসের দাম 50 টাকা বাড়লো আর ওষুধের দাম বাড়লো, এর উত্তরটা কি?
দাদা, ওই গ্যাস দিয়ে তো মানুষ জ্বললো, ওই গ্যাসটা দিয়ে তো মানুষ জ্বললো, তাদের কথা হবে না, তাদের কথা হবে না।
না বলুন, মানুষকে বলো কি জন্য বাড়াতে হলো? সারা পৃথিবীতে কমছে দাম, গ্যাসের দামটা বাড়লো কেন?
গ্যাসটা দিয়ে মানুষ জ্বললো, তারা দেখলে না তুমি? ওই গ্যাসটা দিয়ে মানুষ জ্বললো, তারা দেখলে না?
ছেড়ে দাও না, যার তো আছে যাদের জায়গায়, যার যাদের জায়গায়, দামটা কেন বাড়লো?
বলো না কেন গাছের কথা কেন হবে?
ওষুধের দাম কেন বাড়লো?
মানুষ জ্বললো, তুমি দেখলে কি দেখলে না?
কেন একটা প্যারাসিটামলের দাম বাড়লো?
তুমি মানুষটা জ্বললো, তুমি দেখলে না?
উত্তর দিতে হবে। না না না, ও ধর্ম দিয়ে তো এর উত্তর হবে না।
দেখলে না? দেখবে না বলো?
প্যারাসিটামলের দাম বাড়লো কেন?
মানুষ মরছে তোমার কি?
ওষুধের দাম বাড়লো কেন?
মানুষ মরলে তোমাদের কি বলো না?
প্রত্যেকটা জিনিসের দাম বাড়লো কেন?
মানুষ মরলে তোমাদের কি?
এলআইসি কে কেন বিক্রি করে দিচ্ছ?
একের পর এক ফ্যাক্টরি গুলো কেন বন্ধ?
রেলকে কেন বিক্রি করে দিচ্ছ?
কোথায় বিক্রি? তুমি কিনছো, তুমি কিনছো রেল বিক্রি, তুমি কিনছো, তুমি বিক্রি হচ্ছ, তুমি কিনছো রেল বিক্রি হচ্ছে, তুমি কিনছো রেল বিক্রি হচ্ছে, তুমি কিনছো কি?
ইন্ডিয়ান এয়ারলাইন্সকে কেন শেয়ার বিক্রি করেছো? এলআইসি শেয়ার দাওনি আদানির কাছে? আদানি শেয়ার বিক্রি করেনি? আদানি এলআইসি থেকে টাকা নেয়নি? এসবিআই থেকে টাকা নেয়নি? আদানি পালিয়ে যায়নি?
রেল বিক্রি হচ্ছে, তুমি কিনছো কি?
মেহুল চোকসি পালিয়ে যায়নি? ধরে এনেছো আজ পর্যন্ত?
তুমি কিনছো?
বলো না।
দাদা, যে প্রপার্টি অ্যাটাচ হয়েছে, যে প্রপার্টি অ্যাটাচ হয়েছে সেটা ভ্যালুয়েশন দেখো তুমি, যে প্রপার্টি অ্যাটাচ হয়েছে তার ভ্যালুয়েশন দেখো।
রাষ্ট্রায়ত্ত বিএসএনএল কে কি করেছো? বিএসএনএল কে কি করেছো? জিও কে প্রমোট করেছো, বিএসএনএল কে কেন ডুবিয়েছো?
আবার বললাম না, তুমি ঘোরাও দাদা, ঘোরাও, আজকে কথা বলো, নিজের হিন্দু পরিচয়টা ভুলে যাচ্ছ কেন?
ভারতীয়ত্বের কথা বলছো, বিএসএনএল কে কি করেছো? না ঘোরাচ্ছি না, তুমি বলো ওষুধের দাম বাড়িয়েছো কেন? হিন্দু মুসলমান সবাই ওষুধ খায়, ওষুধের দাম কেন বাড়িয়েছো বলো?
নিজের হিন্দু পরিচয়টা ভুলছো কেন? তোমার ভাই মরছে, তুমি একটা কথা বলতে পারবে না?
আগে ওষুধের দাম বলো। ভাই বললে ওষুধ লাগে, ভাইকে বাঁচাতে ওষুধ লাগে, ওষুধের দাম কেন বাড়িয়েছো?
আনিস খানের জন্য ইনসাফ সভা, আনিস খানের জন্য ইনসাফ সভা, আর হরগোবিন্দ দাসের নামটা মুখে আনা যায় না, হরগোবিন্দ দাসের নাম মুখে আনা যায় না।
কেন ওষুধের দাম বাড়াচ্ছ? কেন প্রত্যেক দিন গ্যাসের দাম বাড়াচ্ছ এটা বলো। হরগোবিন্দ চন্দন দাস মৃত্যু দুঃখজনক, ওষুধের দাম কেন বাড়াচ্ছ বলতে হবে।
আনিস খানের জন্য বুকে ব্যথা, আনিস খানের জন্য বুকে ব্যথা হয়, এগুলো বলা যায় না, তাই না?
বলতে হবে এলআইসি তে প্রত্যেকটা মেডিক্লেমে দাম কেন বাড়াচ্ছ বলতে হবে।
ফ্যাক্টরি গুলো বন্ধ করলে কেন? ফ্যাক্টরি গুলো বন্ধ করলে কেন?
বলতে হবে রাষ্ট্রায়ত্ত শিল্পগুলো
বেশ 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 বেশ,
চন্দন বসুর সম্পত্তির
কেন বিক্রি করে
আমি
উৎস কি?
দিচ্ছ বলতে হবে।
আমি আমি প্লিজ সকলকে বাকিদের
চন্দন বসুর সম্পত্তির উৎসটাও তো বলতে হবে,
আগে বলতে হবে কি করে অমিত
কথা হবে একটু শুনি, বাকিদের
চন্দন বসুর উৎসটা বলতে হবে তো,
শাহের ছেলে, অমিত শাহের ছেলে
কান ধাঁধিয়ে যাচ্ছে মানুষের।
চন্দন বসুর উৎস বলতে আরে বলতে হবে, তোমার ভাই কিছু না করে গাড়ি চড়ে কি করে?
তো বসে থাকবে হাজার কোটি টাকার মালিক, আর আমার ভাই 12 ঘন্টা চাকরি করবে তোমার শ্রম আইনের জন্য। আমরা 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা চাকরি
চন্দন দা,
তোমার ভাই কিছু
করবো,
চন্দন দা, Tarunjyoti
না করে গাড়ি
আর অমিত সাহেব
দা,
চড়ে কি করে?
ছেলে সাহেব পায়ে পা
চন্দন দা, Tarunjyoti দা, প্লিজ, আমি শুরুতেই
কৌটো
দুলিয়ে 1000 টাকা
বলেছিলাম।
দাঁড়িয়ে সিগারেট আসে কোত্থেকে?
1000 কোটির মালিক হবে। বাহ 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 বাহ।
কৌটো দাঁড়িয়ে সিগারেট কোত্থেকে আসে দাদা?
আগে বলো ওষুধের দাম কেন বেড়েছে, সব কথা শুনবো।
দামি মদ কোত্থেকে আসে? দামি মদ কোত্থেকে আসে দাদা?
আগে বলো।
আচ্ছা বেশ, আমি আসবো।
আজিজুলদা অনেকগুলো কথা বলছেন, গুজরাটে কি সব রিপোর্ট ফিপোর্টিং দেখেছেন? ওনাকে বলবো একটু ঘুরে আসুন না, গুজরাটে একটু ঘুরে আসুন। তার আগে কিন্তু বাংলার লোক, এখানকার প্রফেসর, মানুষকে বোঝান, তার ধর্মের মানুষকেও বোঝান। ধর্মের কথাই বলছি এখানে, ধর্মের কথাই বলছি এখানে। প্রতীচী ফাউন্ডেশন, আমার কথা না, আমি কি, আমি সাধারণ নগণ্য মানুষ। ডক্টর অমর্ত্য সেনের ফাউন্ডেশন, তার একটা 2016 সালের রিপোর্ট। সেই রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের সোকল সেকেন্ড সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা, মানে সংখ্যালঘু মুসলমান যাদেরকে বলা হয়, সেকেন্ড মেজরিটি, তাদের অবস্থা কি? একজন সংখ্যালঘু পরিবারের মাসিক আয় 3000 টাকার নিচে। ভারতবর্ষের বুকে সব থেকে কম হচ্ছে এই পশ্চিমবঙ্গে। তাদের কথাটা বোঝান। উনি গুজরাট নিয়ে কথা বলছেন, গুজরাট বা বিজেপি রুল স্টেটগুলো অত্যন্ত খারাপ, সংক্ষেপে, কিন্তু মুর্শিদাবাদ, মালদা, 24 পরগনা, দিনাজপুর থেকে প্রচুর লোক বিজেপি রুল স্টেটগুলোতে কাজে যায়।
আচ্ছা খুব সংক্ষেপে, হ্যাঁ সময় একদম।
এত খারাপ রাজ্যতে কেন কাজে যায় বলুন তো? পশ্চিমবঙ্গে তো কাজ পাওয়া উচিত, নেই কেন পশ্চিমবঙ্গে কাজ? কাজ নেই কারণ ওই বাম 34 বছরের চলছে না, চলবে না, 34 বছর চলছে না, চলবে না, আর এই প্রায় 15 বছরের তৃণমূল রাজ্যটাকে শেষ করেছে।
বেশ, আজিজুল দা বলুন, খুব সংক্ষেপে প্লিজ। Tarunjyoti দা, আমাকে সকলের কাছে যেতে হবে, একবার করে সময় প্রায় শেষ।
আচ্ছা কমিটি।
বেশ, আজিজুল।